আপনার বয়স যদি পঞ্চাশের বেশি হয়ে থাকে আজকের ভিডিওটি আপনার জন্য, কারণ আজকে কিছু গুরুত্বপূর্ণ কথা বলবো যেগুলো শুনলে আপনারই উপকার হবে। সর্বপ্রথম যেটা করতে হবে তা হলো একদম টেনশন করা যাবে না, বিন্দাস থাকতে হবে, হাসি খুশি থাকতে হবে, মনটাকে একদম ফ্রি রাখার চেষ্টা করুন। আপনার যেটা ভালো লাগে সেটাই করুন। গান শুনতে ভালো লাগে গান শুনুন, খেলা দেখুন, খবর পড়ুন, টিভিতে খবর দেখুন। হ্যাঁ, তবে এমন কোনো কাজ করবেন না যাতে অন্যায় হয়, যেটা অপরাধমূলক কাজ কখনো করবেন না। মানুষের বিপদে পাশে থাকার চেষ্টা করুন, নানান ধরনের সমাজসেবামূলক কাজ করুন, তাতে মন ভালো থাকবে। আর মন ভালো থাকলে শরীর ভালো থাকবে, আর শরীর ভালো থাকলে দেখবেন সবকিছু ভালো লাগবে। নাম্বার টু, প্রকৃতির সাথে মেশার চেষ্টা করুন, একটা আলাদা আনন্দ পাবেন ভাই। মাঝে মধ্যে একটু সময় সুযোগ পেলে না বাড়ির বাইরে থেকে ঘুরে আসুন, মন ভালো থাকবে। মানুষের সাথে মিশতে হবে, আপনার বয়সে বন্ধু বান্ধবদের সাথে একটু বেশি মেশার চেষ্টা করুন, তাদের সাথে মন খুলে কথা বলুন, দেখবেন মন ভালো থাকবে ভাই। আপনি যে দুঃখ কষ্টে ভুগছেন, আপনার জীবনে যে দুঃখ কষ্টগুলো চলছে, দেখবেন আপনার বয়সে বন্ধু বান্ধবদের সাথে কথা বলে তাদের মনে আরো অনেক বেশি দুঃখ কষ্ট আছে। তখন আপনি বুঝতে পারবেন যে তাদের থেকে আপনার দুঃখ কষ্টগুলো অনেকটাই কম। পারলে মানুষের দুঃখ কষ্টে পাশে থাকার চেষ্টা করুন, আপনার সামর্থ্য অনুযায়ী কিছু করার চেষ্টা করুন। এর পরের পয়েন্টটা তো আরো গুরুত্বপূর্ণ, তা হলো, হ্যাঁ একটা সময় আপনি আপনার পরিবারের জন্য অনেক কিছু করেছেন, অনেক স্যাক্রিফাইস করেছেন, বাট আজ তাদের থেকে যতটুকুন পাচ্ছেন খুবই সামান্য। এতে কষ্ট পাচ্ছেন না বন্ধু, ভুল করছেন, কষ্ট পেলে চলবে না। আপনি আপনার পরিবারের জন্য এত কিছু করেছেন, ধন্যবাদ জানাই, প্রণাম জানাই সেজন্য। আপনি আপনার দায়িত্ববোধ থেকে করেছেন, আপনি আপনার কর্তব্যবোধ থেকে করেছেন। সবাই এমনটা করে না, সবাই এমন স্যাক্রিফাইস করে না। আপনি যে করেছেন এই জন্য প্রণাম জানাই। কিন্তু যেটা এই যে দুঃখ পাচ্ছেন, কষ্ট পাচ্ছেন, দুঃখ পাওয়া যাবে না। বরং এটা ভাবুন যে বিধাতা সেই সামর্থ্য আপনার মধ্যে দিয়েছেন বলেই আপনি কিন্তু অপরের জন্য করতে পেরেছেন। আর সেটা আপনি ভালো লেগে, ভালোবাসা থেকে করেছেন, আপনার ভালো লাগা থেকে করেছেন, ভালো লেগেছিল বলে করেছেন। ব্যাস, তারা আপনার জন্য কি করছে এটা নিয়ে ভাববেন না, এটা ছেড়ে দিন না বিধাতার উপর। আপনার কর্ম যদি ভালো হয় তার ফল ভালো হবেই। এর পরের পয়েন্টটা আরো গুরুত্বপূর্ণ, তা হলো মানুষের উপর বিশ্বাস করুন, ঠিক আছে, কিন্তু অন্ধবিশ্বাস করবেন না। কাউকে আবেগের বশে অতিরিক্ত ভালোবেসে ফেলে এই ধরনের কথা বলবেন না। বাবা তুই আমাকে ছেড়ে যাস না, তুই যদি আমাকে ছেড়ে চলে যাস আমি সবকিছু শূন্য দেখবো, এমন কথা আপনি যাকেই বলবেন সেই মানুষটা পরবর্তীকালে আপনার দুর্বলতার সুযোগ নেবে। হ্যাঁ ভাই, কখনো নিজেকে দুর্বল ভাববেন না। মনে রাখবেন আপনি আপনার বাড়ির কর্তা, আপনার কথা হবে শেষ কথা। নিজেকে স্ট্রং রাখার চেষ্টা করুন। বয়সে কিছু যায় না আসে না ভাই, মনটাই হচ্ছে আসল কথা। আপনি যদি মন থেকে কোনো কাজ করতে ভয় পান, ভালো কোনো কাজ করতে মন থেকে ভয় পান, সমাজের উপকার হবে, দেশের দশের উপকার হবে, মানুষের উপকার হবে, এই ধরনের কোনো কাজ করতে ভয় পান, তাহলে বলবো যে বুড়ো হয়ে গেছেন। কিন্তু যদি আপনার মধ্যে সেই সাহস থাকে, আপনার মধ্যে যদি সেই উৎসাহ থাকে, হ্যাঁ আপনি তো নিজের থেকে না করতে পারেন, দশজনকে ইন্সপায়ার করতে পারেন, সমাজসেবামূলক কাজ করতে পারেন, মানুষের বিপদে পাশে থাকার জন্য মোটিভেট করতে পারেন, তাহলে আমি বলবো আপনি ইয়াং আছেন, শ্রদ্ধা নেবেন আমার।